কথায় বলে সকল শুভ কাজের সূচনা হয় বাবা গণেশের নাম নিয়ে। তিনিই সিদ্ধিদাতা, তিনি বিঘ্নহর্তা। এবং আজ আমি চলে এসেছি বড়িশা উন্নয়নের আয়োজিত গণেশ পুজোর অনুষ্ঠানে। চলুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও। কেন বলা হয় প্রত্যেক শুভ কাজের সূচনা বাবা গণেশের নাম নিয়ে করা হয়, এবং আজকের এই উদ্যোগটা নিয়ে আপনি কি বলবেন?
একদম, যখন দুর্গা, কে দুর্গার আসল ছেলে কার্তিক না গণেশ? কার্তিক বেচারি সে বেরিয়ে পড়লো তার ময়ূর নিয়ে, কিন্তু গণেশ এসে দুর্গার কোলে বসে গেল। তার মানে গণেশ সর্বক্ষেত্রে অনেক বুদ্ধিমান। আর গণেশ মানে হচ্ছে সিদ্ধিদাতা বিনায়ক, সিদ্ধি বিনায়ক গণেশ। গণেশ মানে সমৃদ্ধি। গণেশ আসা মানে বাড়িতে সুখ আসা, সমৃদ্ধি আসা, শান্তি আসা। সেই গণেশের কাছে প্রণাম জানিয়ে গেলাম।
সোহেলদা, বড়িশা উন্নয়ন সংঘ এত সুন্দর একটা গণেশ পুজো আয়োজন করেছে, কেমন লাগছে আজ এখানে এসে?
খুব ভালো লাগছে। আমার জন্য নতুন নয়, আমি প্রত্যেক বছরই আসি। এখানে যিনি মেন উদ্যোক্তা যিশু উর্ফে রাজীব বোস, তোমার আমার দীর্ঘদিনের পরিচিত, কাছে দাদার মতন। তো মানে সে প্রত্যেক বছরই করে, যত অনুষ্ঠান করে প্রত্যেকটাতেই আসি। এবং মিডিলে একবার এসেছিলাম, তখন বা এতটা বড় না, তখন আরেকটু ছোটো ছিল, মানে ছোটো থেকে বড় হতে আমি দেখেছি। তো মানে এটা নতুন কিছু না, আমার খুবই ভালো লাগছে। এখানে এতজন পারফর্ম করবে, ওই জন্য দেখার জন্য খুব এক্সাইটেড।
কাজের এত ব্যস্ততার মধ্যেও এখানে এসেছো, কেমন লাগছে যদি একটু বলো?
খুবই ভালো লাগছে এসে। আর গণেশ পুজো দিয়ে তো পুজোর সূচনা হয়, তো সেখানে এইবার ফাইনালি কালকেই বলছিলাম যে পুজো পুজো মনে হচ্ছে না, কিন্তু এখানে আসার পর এইবার পুজো পুজো শুরু হয়েছে, মানে এইবার শপিং করতে হবে এটা মনের মধ্যে ঢুকলো আর কি, যে না পুজো খুব মানে সামনেই আসছে। আর হ্যাঁ, পুজোয় আসতে ঠাকুর দর্শন করলে তো সবার ভালো লাগে, আরো অনেক পরিচিত মানুষের সাথেও দেখা হয়েছে, তো খুবই ভালো লাগছে।
দাদা, গণেশ পুজোর অষ্টমতম বছর এবং এত বড় করে জাঁকজমক সহকারে পালন করা হচ্ছে, কি বলবে?
প্রথমেই বড়িশা উন্নয়নের তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। এই পুজোয় আপনারা কভারেজ করতে এসছেন। এই পুজোটা আজকে আপনারা যে দেখছেন এত বড় জায়গায় গেছে, এই পুজোটা কিন্তু একদিনে যায়নি। গত আট বছর শুরুটা আমাকে প্রথমে বলতে হয়, তবে আপনি এই পুরোটা বলতে পারবো। শুরুটা হয়েছিল এই উন্নয়নের যে মূল কর্মকর্তা রাজীব বোস, হ্যাঁ, ওরফে যিশু, তিনি তার কিছু বন্ধু বান্ধব এবং ব্যবসায়িক পার্টনার বা সহযোগী তাদের নিয়ে এই পুজোটা ছোট আকারে শুরু করে। কিন্তু বিশ্বে আপনারা জানেন দু হাজার কুড়ি সালে মার্চ মাসে যে করোনা একটা মহামারীর আকার ধারণ করেছিল, এই বড়িশা উন্নয়নের যে কাজটা তখন ছিল, আমরা পাশের বাড়ি যেতে ভয় পেতাম যদি একটা হাঁচি পড়তো বা একটা কোনো কেউ অসুস্থ হলো, আমরা প্রথমেই ভাবতাম যে ওটা করোনা, আমরা কেউ যেতাম না, ইনফ্যাক্ট আমিও যেতাম না। তাতে দেখা গেছে সেই সময় এই যিশু এবং তার সমস্ত বন্ধু বান্ধব বা ব্যবসায়িক সহযোগী যারা আছে, তারা যেভাবে আমাদের এই বড়িশা অঞ্চলে অনেক দূর দূরান্তে, অনেক গ্রামের গ্রামগঞ্জ ওদিক ভেতর দিকে আছে, শহর বা শহরতলিতে যেভাবে সেবা করেছে, সেই সেবামূলক কাজের মধ্যে দিয়ে আজকে বড়িশা উন্নয়ন এই জায়গাটা গেছে। মানুষ তাদের সেই সেবাটা দেখেছে, শুধু ব্যবসায়িক দিকটা দেখেনি। আজকে সেই জিনিসটা হতে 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 এত বড় আকার রূপ ধারণ করেছে, তার পিছনে একটাই কারণ, এই বড়িশা উন্নয়ন শুধু ব্যবসায়িক সম্পর্ক নিয়ে তারা এই পুজোটায় আসেনি, তারা সামাজিক একটা দায়বদ্ধতা তাদের মধ্যে ছিল। সমাজে ভালো ভালো কাজ করব, দুস্থ মানুষদের পাশে থাকবো, মানুষের খাবার যেটা সংকট দেখা দিয়েছিল করোনার সময় গরিব মানুষদের, সেই তাদের মুখে অন্ন বস্ত্র তুলে দিয়েছিল এই বড়িশা উন্নয়ন কমিটির সমস্ত সদস্যরা, তৎস রাজীব বোস বা ওরফে যিশু। এই পুজোটা আজকে সেই জায়গায় গেছে, মানুষের স্বতঃস্ফূর্ততা, তাদেরকে সহযোগিতা করার ফল আজকে এই পুজো এই জায়গায় গেছে। এবং আমরা আশা আগামী দিনে আরও বড় জায়গায় যাবে, এই এইটা আমাদের বাবা গণেশের কাছে প্রার্থনা।
বড়িশা উন্নয়নের এই গণেশ উৎসবে বড় থেকে ছোট সকলেই মেতে উঠেছেন গণেশ বন্দনায়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরা সিনজনের সাথে আমি সংযুক্ত, এরকম আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।